অবিবাহিত অবস্থায় গার্লফ্রেন্ডকে নিয়ে লিভ টুগেদার করায় একটি লোকাল গ্যাংয়ের হুমকির মুখে এল সালভাদর থেকে পালিয়ে আসে এক কাপল। হুমকির কথা বিবেচনা করে ব্রিটিশ কর্তৃপক্ষ তাদের অ্যাসাইলাম আবেদন গ্রহণ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি হুমকি পাওয়ার পর ল্যাটিন আমেরিকার দেশ এল সালভাদর থেকে পালিয়ে যান। টেলিগ্রাফ জানিয়েছে, প্রথমে তিনি যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করলে সেটা বাতিল করা হয়। পরবর্তীতে তিনি মাইগ্রেশন ট্রাইব্যুনালের দ্বারস্থ হন। আদালতকে জানান যে তাকে ফেরত পাঠানো হলে মানবাধিকার বিষয়ক ইউরোপীয় কনভেনশন লঙ্ঘন করা হবে, কারণ গ্যাং তাকে হুমকি দিয়েছে এবং তার নিখোঁজ চাচাতো ভাইয়ের মতো পরিণতি গ্রহণের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। তার চাচাতো ভাইকেও ওই গ্যাং গুম করে দেয়। এসব কিছু বিবেচনা নিয়ে পরবর্তীতে ওই কনভেনশন অনুযায়ী তাকে ব্রিটিশ কর্তৃপক্ষ ব্রিটেনে থাকার অনুমতি দেয়। এখন তিনি তার বান্ধবী সহ যুক্তরাজ্যে থাকার সুযোগ পাচ্ছেন। মাইগ্রেশন ট্রাইব্যুনালের রায় জানিয়েছে, ওই কাপল ইংরেজি জানে না, এমনকি কোনো কাজও করে না, কিন্তু তাদের সিচুয়েশন এবং একসাথে থাকার ইচ্ছা সবকিছুকে ছাপিয়ে গেছে। জানা গেছে, দুই হাজার বিশ সালের মার্চ মাসে যুক্তরাজ্যে আসার পর হোম অফিস এই কাপলের প্রাথমিক অ্যাসাইলাম আবেদনটি প্রত্যাখ্যান করে। পরবর্তীতে তারা আপিল করে। শুনানিতে তারা ইউরোপীয় কনভেনশন ফর হিউম্যান রাইটসের অধীনে থাকার অনুমতি প্রার্থনা করে। শেষ পর্যন্ত সফলও হয়। এখন তারা বিনা বাধায় যুক্তরাজ্যে থাকতে পারবেন। Aslam Masum, Runner T V, London.